তিনটে থালা আনো দিদা, তিনটে থালা আনো। আজকে অনেকদিন পরে আমি গেছিলাম মাছ বাজারে, অনেকদিন যায় না বাজার। আর আমি মাছ বাজারে গেলে যদি একরকম মাছ কিনতে চাই, ধরে জোর করে আরও বেশি মাছ দিয়ে দেবে।
দেই দেই
এক এক করে বার করো।
কি মাছ নিয়েছে?
দাঁড়াতেই দেখিয়ে নয়
ওরে বাপরে, মাছ ধরে তো দারুণ মাছ রে।
রিঠে মাছ। হুম হুম
কি মাছ? ritha mach না?
এটা এমনি সেই ছাল কেনা রিঠা না, এটা নদীর রিঠা,
নদীর এমনি রিঠে, ছাল কেলানো না।
সমুদ্রের না, এটা নদীর রিঠা। সে একবার এনেছিলাম না,
হ্যাঁ
তখন এর থেকে বড় আনছিলি তো।
সাইজ দেখো শুধু, সাইজ দেখো শুধু। হ্যাঁ, তখন এর চেয়ে বড়ো ছিল, কিন্তু এই সাইজখানেও বিশাল সাইজ এই মাছের।
হুম,
এমনি তো আমাদের এখানে ছোটো ছোটো পাওয়া যায়,
কোথার থেকে আনলি?
দেখো নড়তিছে।
আমার তাজা রয়েছে। দারুণ দুটো মাছ কোথা থেকে আনছিস মাছ দুটো?
দেখি দেখি কি কি মাছ আনছে। বাবা, তিনটে বাসা মাছ আনছে,
কয়টা থালা নিয়েছে? তিনটে।
সব নদীর মাছ আজকে।
সবই নদীর মাছ। এই দেখো,
আরে বাপরে,
ওমা, বাচ্চা মাছগুলো কাটা দিতে হবে, কিন্তু এগুলো অবস্থা খারাপ।
না না কিছুই হয় না, সুন্দর রয়েছে আমার মাছগুলো, এখনো ভালো আছে।
দেখি এক মাছ।
আর ইলিশ দেখো, এবছরে সেরা ইলিশ। ইলিশখানে নেবই না, কিন্তু এত সুন্দর ইলিশ দেখে
বাবা রে,
আর লোভ সামলাতে পারলে না।
ওরাও জোর করলো, আমিও নিয়ে চলে আসলাম।
বাবা ইলিশ একেবারে, মানে দেখো একেবারে কাঁচা ইলিশ।
ওরে বাপরে, দারুণ মাছ তো।
ইলিশের চওড়া দেখো, ঘাড়ি মোটা দেখো, সেরা ইলিশ এবছরে, সেরা সেরা ইলিশ,
ইলিশ মাছটা হ্যাঁ এই বছরের সেরা ইলিশ। দেখো জ্যাম, ওরে বাবা, এক দিক দিয়ে, আর মুখটা কত ছোট।
বাপরে, এক বিদ্যা হয়ে যায় মা, দেখো এ তো
এই দেখো নেসটাও দেখো,
পদ্মার ইলিশ, কালার দেখেছে।
এই দেখো নেসটা কত সরু, আর দেখো কালারটা দেখো, এই যে হানতে একটু, এই যে একটু লাল লাল, আর এই যে গাড়ির কাছ দিয়ে এই যে একেবারে নীল হয়ে গেছে।
একেবারে লাল লাল হয়ে গেছে। দারুণ মাছটা। তুই তো মাছ খাস না, এত সুন্দর মাছ কিনিস কি করিস?
বাবা রে বাবা, তুই এরম মাছ চিনিস কেন বাইরে দাদা?
মাঝখানে দেখে আমি না নিয়ে থাকতেই পারলাম না।
এ পদ্মার কাঁচা ইলিশ,
দারুণ মাছ রে বাবা, যা লাগবে খেতে মাছটা।
একেবারে মানে গোলগাল।
আমার মনে হয় মাছটা ডিম হয় নাই মনে হয়,
কবি কি না না কেটে বলতে পারবো না।
কাটলে বোঝা যাবে না ডিম হয়েছে না কি হয়েছে।
কি সুন্দর মাছ।
দারুণ মাছ রে বাবা, লেজটা কত সরু।
হ্যাঁ হ্যাঁ,
ইলিশটা রাখে দাও দিদা, কালকে রান্না করবা।
তাই কর,
হ্যাঁ, আজকে এই দুটো করো।
কালকে রান্না করবো। বাবারে বলি যে ভালো করে প্যাকিং করে থুয়ে দিতে।
আজকে দুটো রেখে দিক গা।
দাদা ভাই, দিদি ভাই, এই দেখো, এই হলো ritha mach আর এই হলো বাসা মাছ। এই দুটো মাছই কাঁচা রাঁধতে হয়। তা আমি আজকে এই দুটো মাছই কাঁচা রাঁধবো। এই বাসা মাছও যেরকম মাছ স্বাদ, আর এই ritha মাছও সেইরকম মাছ স্বাদ। কাঁচা রাঁধতে হয় এই মাছ। বাজে রাঁধলে পরে আর স্বাদ হয় না, ভালো লাগে না। 20 ডাস মুগুর নিয়ে আসারটা।
মুগো না মনে আছে কি এটা চাকু আছে না, সেটা নিয়ে যাবো। চলো আগে যাই, তারপর নিয়ে যাবেন এসে।
তা চলো,
চলো।
মুগুর নিয়ে এসি, এই মুগুর দিয়ে বাড়ি দেবো আর মাথা কাটিয়ে দেবো। ritha মাছটাই কাটি। ritha mach জম্বেরই শক্ত এই কাটাগুলো। বাবা রে বাবা, এই কাটা দেখলি বহারে, কত বড় কাটা।
মাছের জন্য মশলাটা বেটে নেবো, জিরে আর ধনে।
আজকে মাছের স্বাদ তারিখ বাংলা, আবার এই যে বৃষ্টি আরম্ভ হয়ে গেল।
7 তারিখ কোথায়?
হ্যাঁ,
13-14 তারিখ আজকে,
ওখানে বাংলা
বাংলায় 14 তারিখ।
খাই শুক্রবারে মাস আইছে, গোটা আষাঢ় মাস, ওরে জল ওরে জল, ঘরের বেরোতে পারি নেই। তা আবার এই যে 5-6 দিন একটু বন্ধ হয়েছিল, শ্রাবণ মাস পড়েছে, 5-6 দিন বন্ধ হয়েছিল। আজকে শ্রাবণ মাসের 7 তারিখ বাংলায়। এই দেখো আজকে আবার কিরম অন্ধকার হয়ে দেখো ম্যাঘ হয়ে এই দেখো বৃষ্টি চলে গেছে। আবার কি এবেন তারপরে ওই দেখো ম্যাঘও ডাকতেছে।
কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর আদা।
তা ritha macher মশলা তো বাটা হয়ে গেছে, তাহলে ritha মাছটা মশলা দিয়ে ভালো করে মাখায়নি, বাটা মশলা। মাছের স্বাদ মতো লবণ দিয়ে দেবো, 1.5 চামচ হলুদ দিয়ে দেবো। এইবার সর্ষের তেল দিয়ে ভালো করে মাখায় নেবো। যে অন্ধকার হয়ে আইছে তাড়াতাড়ি রান্নাটা করে নেই, নাহলে নি কায়দা মতন আসবে না মনে আছে ঝড় বৃষ্টি,
ঝড় আসলে আবার পালাই এনে দিয়ে।
ঝড় আসলে তো দৌড় দেবো।
এত ঝড়ের ভয় না, তুমি না দেখলে বিশ্বাস করবে না।
ঘর দুয়ার কিছু থাকতো না রে ভাই।
একবার অন্ধকারে আসতেছে, আমার তো পুরো দেখা যাচ্ছে অন্ধকারে জায়গা দিয়ে। বাপরে, মেঘও ডাকতেছে কিরকম। আয় বৃষ্টি, আয় আয় আয়, কতদিন আসিস না রে।
তেলের পর দিয়ে দেবো তেজপাতা জিরে, আর দেবো লং দারচিনি এলাচ। এইবার মাছ দিয়ে দেবো। মাছটা একটু কষাই নিচ্ছি, আর মশলাতে জলটা দিয়ে দেবো।
এইবার 5 মিনিট ঢাকাতে রাখবো। এই তো ritha mach ranna হয়ে গেছে, অনেক গরম মশলা দিয়ে নামাই দেবো। ritha mach মাগুর মাছের মতনই দেখা যায়। দাদা ভাই, দিদি ভাই, ওই ritha মাছটাও যেরকম রান্না করলাম, এই বাসা মাছটাও সেরকম রান্না করবো। তো তোমাকে আর এই রান্নাটা দেখাচ্ছি না।
আজকে সব শুধু শুধু মাছ দিয়ে খেয়ে নেবে।
সত্যি বটে, এইসব মাছ একটু টান টান
টান জল টান, তাহলে
টান টান লবণ নাহলে খাওয়া যায় না।
টান ঝাল টান নুন করতে হয়, নয়
ভালো লাগে।
নদী আমাদের ঘরের পিছনে
কি মা? এই মাছটা অনেকজনের খুব খেতে ইচ্ছা হয়।
এই মাছ আমার দাদু খাওয়াতো, গঙ্গা থেকে নিয়ে আসতো, বাজারে তুলতো, তখন খেতাম।
হুম, দারুণ মাছ,
নুন টুন ঠিক আছে।
এলো মাগুর মাছের মতন।
দারুণ রান্না হয়েছে।
হ্যাঁ শোনো, এত সুন্দর দেখা যাচ্ছে, খেতে তো ভালো লাগবে। বাবার করে ভাত দিলে ভালো করতাম মনে হয়।
নিয়ে আমার বড়দাদা কি করে?
আর দেবো না, ঘুমোবে না না।
বড়দাদা ঘরে সাইকেল চালাচ্ছে।
ওই মশলাটা দিয়ে মাখাচ্ছি।
আর একটু মশলা দে।